আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের ভীষণ ভালো লাগবে। সকালের নাস্তায় অথবা বিকেলের স্ন্যাক্স আইটেম হিসেবেও এটা তৈরি করে নিতে পারেন ঝটপট, শুধুমাত্র আলু আর ডিম দিয়ে। সরাসরি রেসিপিতে চলে যাব। প্রথমে আমি এখানে মাঝারি সাইজের তিনটি আলু নিয়েছি, আমি গ্রেট করে নিব, একদম মিহি গ্রেট করে নিব। সবগুলো আলু এভাবে করে নিচ্ছি। সবগুলো আলু এভাবে আমি করে নিয়েছি। এখন ভালো করে একটু ওয়াশ করে নিব আর পানিটা ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। এখন আমি এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি আর ওয়ান টেবিল স্পুন আমি কাঁচামরিচ কুচি, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম এখানে চিকেন পাউডার। এবার তিনটি ডিম আমি এখানে ভেঙে দিয়ে দিলাম। এবার ভালো করে মিক্স করে নিব। চিকেন পাউডার আপনারা ইচ্ছে করলে দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে এই চিকেন পাউডারটা দিলে একটু ফ্লেভারটা ভালো আসে, সেজন্য দিয়েছি। এবার ভালো করে মিক্স করে নিয়েছি। এখন আমি এখানে অ্যাড করে দিব টু টেবিল স্পুন সুজি। সুজিটা আমি একদম শুকনো অবস্থায় দিয়েছি। আর সুজিটা দেওয়ার পরে আমি আরও দশ থেকে পনেরো মিনিট রেস্টে রেখে দিব, যাতে সুজিটা ভিজে একদম ফুলে ওঠে। আর যেহেতু আলু দিয়েছি, ডিম দিয়েছি, পরবর্তীতে অল্প করে পানি এখান থেকে বের হবে, সেজন্য শুকনো দিয়েছি। এবার টু টেবিল স্পুন এখানে আমি ময়দাও দিয়ে দিলাম। ভালো করে মিক্স করে নিচ্ছি। এটা পানি ছেড়ে দিবে না, যেহেতু শুকনো জিনিস এখানে অ্যাড করেছি। ঠিক এইভাবে করে নিতে হবে। এখন আমি সরাসরি চুলায় চলে যাব। এটা সাইড করে রেখে দশ মিনিট রেস্টে রেখে চুলায় চলে আসছি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। আমি শুধু সার্কেলটা করে নিব। এবার অয়েল দিলাম সামান্য পরিমাণে, যাতে দ্রুত এটা উঠে যায় সেজন্য। অয়েলটা গরম হলে সাথে সাথে বেটারটা আমি দিয়ে দিব। একটু ফাঁকা করে রাখতে হবে উপরের অংশটা। এইভাবে একটু চেপে সাইডগুলো সমান করে দিয়ে দিলাম। এবার দুই মিনিটের মতো এক সাইড করে ভেজে নিব। আর দুই মিনিট করে ভাজলেই এটার কালার চলে আসবে। ঢাকতে হবে না, যেহেতু ডিমের পরিমাণটা তিনটা ছিল, ভিতরের অংশটা দ্রুত হয়ে যাবে।
এবার আমি এক সাইড হয়ে গিয়েছে, অন্য সাইডটাও একটু উল্টিয়ে দিব। শেপটা কত নাইস আসছে আর কালার কিন্তু অলরেডি চলে আসছে। আমি এখন উঠিয়ে নিচ্ছি। এভাবে পাঁচ থেকে ছয় পিসের মতো আমি ভেজে নিয়েছি। আরও একবার করে ভেজে নিচ্ছি। প্যানে কিন্তু একদমই লাগছে না, আর এটা ভাজতে কিন্তু ভালোই লাগছে। আমি যেটা একদম সার্কেল সেটার মধ্যে দিয়েছি, আর এপাশে যে খালি জায়গাটা আছে এটা যতক্ষণ আপনি ভাজতে থাকবেন ততক্ষণে এই সাইডটা একটু পুড়ে যাবে। ইচ্ছে করলে আপনারা এখানে পানি ইউজ করতে পারেন এভাবে, তাহলে কিন্তু এই সাইডটা খুব একটা নষ্ট হবে না চুলার তাপে। ঝটপট হয়ে গেল ডিম আলুর এই রেসিপিটি। ডিমের ঝাল পিঠাও বলতে পারেন, অথবা সকালের নাস্তা হিসেবেও এই রেসিপিটি করে নিতে পারেন। ভীষণ পছন্দ করবে সবাই, আর খেতে কিন্তু দারুণ হয়েছিল। আপনারাও তৈরি করে নিতে পারেন। আর যারা ঝাল খেতে পছন্দ করেন তারা ঝাল এখানে বেশি অ্যাড করলে আরও বেশি টেস্ট হবে। যেহেতু বাচ্চা আছে সেজন্য ঝালের পরিমাণটা খুব একটা বেশি দিই নেই। আশা করছি আজকের রেসিপিটি ভালো লাগবে, এভাবে ট্রাই করতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।